তুমি যখন মানুষকে খুশি করার পিছনে দৌড়াও, কিন্তু একজন সত্যিকারের পাওয়ারফুল মানুষ কখনোই কারো পিছনে দৌড়ায় না। তুমি কি কখনো ভেবেছ কিছু মানুষকে সবাই গুরুত্ব দেয়, অথচ তুমি হাজারো চেষ্টা করেও মানুষকে ইমপ্রেস করতে পারো না? তুমি কথা বলো, অথচ কেউ শুনে না। তুমি সবার পাশে থাকো, তবুও মানুষ তোমাকে ইগনোর করে। কিন্তু কিছু মানুষ না বলেও সবার নজরে থাকে। তাদের চারপাশে এক ধরনের অদৃশ্য শক্তি কাজ করে, যেটাকে বলে aura। যদি তুমিও এমন এক aura তৈরি করতে চাও, যে কোনো জায়গায় এন্ট্রি নেওয়ার সঙ্গে সঙ্গেই সবাই যেন তোমার দিকে তাকায়, তোমাকে নোটিস করে, তোমার সঙ্গে কথা বলার সুযোগ খুঁজে, তাহলে আজকের ভিডিওটা একদম স্কিপ করো না। কারণ আজ আমি তোমাদের এমন ছটা পয়েন্ট শেয়ার করব যা একটা পাওয়ারফুল aura ক্রিয়েট করতে সাহায্য করবে। আর হ্যাঁ, একটা পয়েন্টও মিস করো না, কারণ প্রতিটা পয়েন্ট তোমার জীবনের গেম চেঞ্জার হতে চলেছে। নাম্বার 1, চুপ থাকা শেখো। তুমি নিশ্চয়ই খেয়াল করেছো, স্কুল, কলেজ, অফিস কিংবা যে কোনো জায়গায়, যে কোনো সামাজিক পরিবেশে মানুষ চেষ্টা করে নিজেকে সবচেয়ে স্মার্ট হিসাবে প্রমাণ করার। যেই একটু ভিড় জমে, অমনি শুরু হয় নিজেকে স্মার্ট দেখানোর প্রতিযোগিতা। কে বেশি জানে, কে বেশি বলে, কে বেশি দেখে। কিন্তু আসল খেলা শুরু হয় তখনই যখন তুমি এই খেলায় অংশ না নিয়েও জিতে যাও। তোমাকে কিছুই করতে হবে না, শুধু এমন একটা অভিনয় করতে হবে যেন সামনে থাকা মানুষটা তোমার থেকে অনেক বেশি চালাক বা স্মার্ট ভাবে। যখন সে এটা বিশ্বাস করতে শুরু করবে, সে নিজেই ধীরে ধীরে নিজের দুর্বলতা, গোপন কথা আর তার জীবনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো বলে ফেলবে। তুমি শুধু চুপচাপ দেখবে আর শুনবে। এটাই তোমার গেমের আসল রহস্য। চুপ থেকে অপেক্ষা করা। তাকে বোঝাও সে অনেক স্পেশাল, অনেক জ্ঞানী। তাকে দাও সেই পাওয়ারফুল ফিলিংস। আর যখন সে পুরোপুরি তার আসল রূপ দেখাতে শুরু করবে, তখনই তুমি হয়ে যাবে পুরো গেমের মাস্টার। তখন তোমার কাছে থাকবে তার সব ইনফরমেশন। মনে রেখো, বুদ্ধিমান মানুষ সেই নয় যে বেশি কথা বলে, বরং সেই আসল স্মার্ট যে নিজে চুপ থেকে অন্যের মুখ থেকে সবকিছু বের করে আনে। নাম্বার 2, নিজের মূল্য নিজেই বুঝো। একবার ভেবে দেখো, মানুষ তোমাকে ভ্যালু দিচ্ছে না কেন? কারণ তুমি নিজেই নিজেকে ভ্যালু দাও না, তুমি নিজেকে রেসপেক্ট করো না, নিজের প্রতি বিশ্বাস রাখো না। তোমার মনের মধ্যে একটা হারিয়ে যাওয়া ইমেজ তৈরি হয়ে গেছে, একজন উইক, নেগেটিভ আর লো সেলফ এস্টিম ওয়ালা মানুষ হিসেবে। এই ইমেজটা যতদিন থাকবে ততদিন কেউ তোমাকে ভ্যালু দেবে না। তাই যদি নিজের একটা powerful aura তৈরি করতে চাও, তাহলে প্রথমে তোমাকে নিজের মাইন্ডের মধ্যে ইমেজটা পরিবর্তন করতে হবে। নিজের সম্পর্কে তুমি যেভাবে ভাবো, বাইরের দুনিয়াও তোমাকে সেভাবে দেখতে শুরু করে। যখন তুমি নিজের ভিতরে নিজের শক্তি অনুভব করবে, তখনই মানুষ তোমাকে দেখে বলবে তার ভিতরের একটা শক্তি আছে।
যেটা চোখে দেখা যায় না, কিন্তু সবাই তা অনুভব করে। কিন্তু তার ভিতরের শক্তি, কনফিডেন্স চারপাশে ছড়িয়ে পড়ে। তোমার মনেই প্রথমে তৈরি হয় সেই অদৃশ্য শক্তি, যেটা অন্যেরা উপলব্ধি করে। মনে রেখো, তুমি যা ভাবো নিজের সম্পর্কে, মানুষ সেটাই পড়ে ফেলে তোমার চোখে মুখে, কথায়, আচরণে। তুমি যদি নিজেকে তুচ্ছ ভাবো, মানুষও তোমাকে তুচ্ছ ভাববে, মানে ছোট ভাববে। আর যদি নিজেকে ভ্যালুয়েবল মনে করো, তবে তোমার ভ্যালু অন্যদের চোখে অনেক বেড়ে যাবে। তাই যদি সত্যি নিজের aura তৈরি করতে চাও, তবে আগে নিজের মূল্য নিজে ঠিক করো। নিজেকে ছোট ভেবো না, নিজেকে এমন একজন ভাবো যার অস্তিত্বই একটা প্রভাব। নাম্বার 3, ইমপ্রেস করার চেষ্টা বন্ধ করো। যে মানুষ সবসময় অন্যকে খুশি করার চেষ্টা করে, সে কাউকেই আসলে ইমপ্রেস করতে পারে না। তুমি যখন মানুষকে খুশি করার পিছনে দৌড়াও, তুমি আসলে তাদের কাছ থেকে কিছু পাওয়ার চেষ্টা করো, ভালোবাসা, সম্মান, গুরুত্ব। কিন্তু একজন সত্যিকারের পাওয়ারফুল মানুষ কখনোই কারো পিছনে দৌড়ায় না। তার মানসিকতা এমন যে কে এলো কে গেল কিছুই যায় আসে না। তুমি যদি সারাক্ষণ অন্যদের পিছনে ঘুরে বেড়াও, তাদের খুশি রাখার চেষ্টা করো, তাদের মতো হতে চাও, তাহলে তুমি নিজের আসল পরিচয়টাই হারিয়ে ফেলবে। তুমি নিজের মতো না থেকে যখন অন্য কারোর মতো হওয়ার চেষ্টা করো, তখন তোমার কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যায়, তোমার aura উইক হয়ে যায়। তুমি যদি কারোর মতো হওয়ার চেষ্টা করো, তাহলে তোমার আসল শক্তিটা চাপা পড়ে যায়। বরং এমন কিছু করো যাতে সবাই তোমার মতন হতে চায়। তাই যেভাবে আছো সেটাকে আগে অ্যাকসেপ্ট করো, নিজেকে ভালোবাসো, নিজেকে গড়ে তুলো, আরও ইমপ্রুভ করো। ইমপ্রেস করার চেষ্টা নয়, নিজেকে এমনভাবে করে তুলো যাতে মানুষ আপনা আপনি তোমায় দেখে অ্যাট্রাক্ট হয়। মানুষকে তোমায় নিয়ে কথা বলতে দাও, তারা যেন নিজেরাই ভাবতে বাধ্য হয় এই মানুষটা সব থেকে আলাদা। তোমার অ্যাটিটিউডই হোক তোমার aura, এই জিনিসটাই তোমার পাওয়ার বাড়াবে, তোমাকে বানাবে এমন একজন যে যেখানে যাবে আলোটা শুধু তার উপরই পড়বে। যদি এই জিনিসগুলো মেনে চলতে পারো, তাহলে তোমার পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাবে ভিতর থেকে। Number 4, confidence and appearance. তুমি যেখানে যাবে সেখানে তোমার কনফিডেন্সও যাবে। তোমার হাঁটার ভঙ্গি, কথা বলার স্টাইলস, দাঁড়িয়ে থাকার ধরন, এই ছোট ছোট জিনিসগুলো মানুষকে বুঝিয়ে দেয় তুমি কে। মানুষ প্রথমে তোমার লুক দেখে না, তারা দেখে তোমার ভিতরের ভাইব। তুমি যদি নিজেই আতঙ্কিত বা দুর্বল দেখাও, তাহলে কেউ তোমাকে ভ্যালু দেবে না, তোমাকে দেখবে একজন দুর্বল হিসেবে। তোমার aura কে যদি পাওয়ারফুল করতে চাও, তাহলে প্রথমেই এমন একটা কনফিডেন্স তৈরি করো যেটা ভাঙা যায় না, যেটা কারো সঙ্গে তুলনায় পড়ে না। তোমার মধ্যে এমন একটা এনার্জি থাকা উচিত যেটা অন্যদের মনে করিয়ে দেয় এই পার্সনকে হালকাভাবে নেওয়া যাবে না। কে কি বলল সেটা নিয়ে মাথা ঘামিও না। তুমি শুধু নিজের লাইফে এনজয় করো আর নিজের স্বপ্নের কথা ভুলে যেও না, নিজের মতো করে বাঁচো। Number 5, eye contact. একটা প্রশ্ন করো নিজেকে, তুমি যখন কাউকে দেখো প্রথমে কি নোটিস করো? হাত পাও না, ড্রেস কোটও না, প্রথমে নজর পড়ে চোখে। কেন জানো? কারণ চোখ হলো একমাত্র অঙ্গ যেটা কখনোই মিথ্যে বলে না। তোমার ভয়, তোমার কষ্ট, তোমার আত্মবিশ্বাস সবকিছুই ফুটে ওঠে এই দুটো চোখে। তুমি হাসছো মুখে, কিন্তু যদি চোখে ভয় লুকানো থাকে তাও মানুষ টের পায়। তাই চোখ হচ্ছে তোমার মানসিক অবস্থার আয়না। ভাবো তো, কেউ তোমার চোখে তাকিয়ে আছে আর তুমি চোখ নামিয়ে নিলে, সামনে থাকা মানুষটা তখন কি ভাববে জানো? এই ছেলেটা সেই রকম বিশ্বাসযোগ্য না। তাই এবার থেকে কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলো। তোমার চোখ এমন হোক যেন সামনে থাকা মানুষটা বুঝে যায় তুমি চুপচাপ থাকলেও তুমি ঠিক জানো কি করতে হবে। তুমি কি এটা জানো, মানুষ চোখে চোখ রেখে কথা বলতে না পারলে মন তার সিগন্যাল পাঠায়, সে হয়তো কিছু লুকোচ্ছে, নয়তো তার কনফিডেন্স লেভেল ডাউন আছে। আর যারা চোখে চোখ রেখে কথা বলতে পারে তাদের ব্রেন থেকে ডোপামিন নিঃসরণ বাড়ে, যা আত্মবিশ্বাস ও ফোকাস দুটোই বাড়িয়ে দেয়। প্রাচীন রোমান যোদ্ধারা যুদ্ধের আগে একে অপরের চোখে তাকিয়ে নিত। তারা বলতো, চোখের দিকে তাকিয়ে বুঝে নাও কে শেষ পর্যন্ত টিকে থাকবে। চোখের ভাষার তখনও শক্তি ছিল, আজও তা আছে। তোমার চোখ তোমার চরিত্রের চাবিকাঠি। তাই সামনে যেই থাকুক না কেন চোখে চোখ রেখে কথা বলা শিখে নাও। কারণ তুমি যতই মুখে বড় বড় কথা বলো না কেন, যদি চোখে ভয় থাকে তবে তুমি হেরে গেছো আগেই। তোমার চোখই বলবে এই মানুষটাকে ঠকানো যাবে না। Number 6, calmness and self control. ভেবে দেখো, সবচেয়ে পাওয়ারফুল মানুষটা কেমন হয়? যে চিৎকার করে নাকি যে চুপচাপ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে? অসাধারণ শক্তির আসল রহস্য লুকিয়ে থাকে নীরব উপস্থিতিতে। তুমি যদি রেগে যাও সহজে, হতাশ হও তাড়াতাড়ি, তাহলে তুমি নিজেরই শত্রু। একজন শক্তিশালী মানুষ রেগে যায় না, বরং রাগকে নিজের শক্তিতে পরিণত করে। নিজের অনুভূতির নিয়ন্ত্রণ যার হাতে, তার হাতেই জয়। অনেকেই ভাবে শক্তি মানেই সবাইকে দেখিয়ে দেওয়া, গলা ফাটিয়ে চেঁচিয়ে প্রভাব ফেলা, কিন্তু না, যে নিজের ইমোশন সামলে রাখতে পারে সেটাই আসল পাওয়ার প্লেয়ার। সে না চিৎকার করে, না পালিয়ে যায়, শুধু দেখে, বোঝে, তারপর একটাই সঠিক ডিসিশন নেয়। তাই তোমাকে প্রথমে একটা কাজ করতে হবে, নিজের উপর রাগকে নিয়ন্ত্রণে আনো, অকারণে উত্তেজিত হওয়া ছেড়ে দাও। তোমার ব্রেন যখন বুঝবে তুমি আবেগের দাস না, তখন সেটা তোমার জন্য কাজ করতে শুরু করবে। প্রাচীন দার্শনিক সেনেকা বলতেন, power resides with the one who has control over himself. যোদ্ধারা যুদ্ধের আগেও ধ্যান করত, শান্ত থাকতো, কারণ তারা জানতো তাড়াহুড়ো করলে শক্তি হারায়, ধৈর্য রাখলে জয় আসে। তাই মনে রেখো, পাওয়ারফুল aura ক্রিয়েট করতে হলে নিজের ইমোশন, নিজের রাগ, নিজের চিন্তা সবকিছুকে তুমি যদি পরিচালনা করতে পারো, তাহলে বাইরের দুনিয়া তোমার হাতের মুঠোয়। I hope আজকের ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পেরেছো। তুমি যদি নিজের ভ্যালুকে বাড়াতে চাও, তাহলে এই ভিডিওটাতে আমি বলে দিয়েছি সমস্ত কিছু। যদি সেটা জানতে চাও তাহলে এই ভিডিওটাতে ক্লিক করো।